অনেক অনেকক্ষণ সময় আছে, যাইতে যাইতে না পড়ি নাং। আজকাল ইন্টারভিউটা পাস করিবা হবে। FUTURE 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 মানে ভবিষ্যৎ ভবিষ্যৎ। KNOW কেন কেন মানে জানা।
মা দুর্গা দুর্গা, মোর বেটা যেন এবারও ফেল না করে।
মা আশীর্বাদ করিস মা গো, মুই যেন পরীক্ষা পাস করে এসো মা গো।
এইটা সহ 499 বার ইন্টারভিউ দিলু, যা বেটা যা, আগত যেয়া স্যার ম্যাডাম গিলাক প্রণাম করবু।
ও মা, পাউসিয়া প্রণাম করিম না দূর থেকে প্রণাম করিম?
পাউসিয়া কইলে বেশি ভালো হয়।
আচ্ছা মা, মুই তাহলে গেলুম।
টাটা বেটা টাটা।
অনেক অনেকক্ষণ সময় আছে, যাইতে যাইতে না পড়ি নাং। আজকাল ইন্টারভিউটা পাস করিবা হবে। FUTURE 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 মানে ভবিষ্যৎ ভবিষ্যৎ। KNOW কেন কেন মানে জানা। OFTEN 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 মানে প্রায় প্রায়। KNOWEDG knowledge knowledge মানে জয়ু আকার ন জান।
কিরে বাবু হদল, এ ভর দুপুরত যাইস কোনঠে?
কাকা, তোমার মুখ হদল করে দেখাবেন না তো।
কেনে বাউ, এইটা নামে তো শোভা আইসেনি, মুই কইলে কি দোষ?
মোর যেটা সার্টিফিকেট। এই শালার এটা কি কোন রে, কাকা তো আলা শুনলে মনে মনে হাসিবে রে। ধুত বাল, এর গোড় থাকি লাভ নাই, খালি মানুষের পাশাত লাগাই এনার কাজ নাই। তাড়াতাড়ি যাবার লাগবে, সময় হয়ে বাসি লাগছে। ওরে বাপ রে, এলা তো মোর দামি জুতা, এলা হারাইলে তো সর্বনাশ।
No, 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 no.
আসতে পারি স্যার? নো, পারেন না, আগে স্যান্ডেলগুলো বাইরে রেখে আসুন। ও এই ব্যাপার, এখনই রেখে যাচ্ছি। ও বাবু কান্ঠা, দেখিস তোমার স্যান্ডেল গিলা, নে নে দেখি রে। কি ব্যাপার, আপনার এত লেট কেন? হ্যাঁ, এখানে আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন নাকি এখানে ঘুরতে যাচ্ছেন? হ্যাঁ স্যার প্রণাম। হ্যাঁ, আস্তে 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 আস্তে।
ও আস্তে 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 আস্তে।
এই হচ্ছেটা কি এখানে? স্যার, আমার মা বলেছেন পা ছুঁয়ে প্রণাম দেওয়া ভালো।
হ্যালো, আপনার নাম কি?
কোনটা বলবো, ডাক নাম নাকি সার্টিফিকেট দেওয়া নাম?
আপনার সার্টিফিকেট অনুযায়ী নাম কি?
হরিদোল, হরিদোল। আর সবাই আমাকে আদর করে হদোল বলে ডাকে।
আপনি কি এর আগে চাকরি করেছেন? অভিজ্ঞতা আছে কি?
আমি কি কারো চাকর নাকি যে চাকরি করব? তবে 10 বছর প্রেম করার অভিজ্ঞতা আছে।
তাহলে এখানে কেন আসছেন? মাঠে কাজ করুন আর পার্কে যান।
ম্যাম, আমি যদি মাঠে কাজ করি তবে এখানে কেন যাচ্ছি? ম্যাম, আপনি এসব ইন্টারভিউ নিতে এসেছেন নাকি উল্টোপাল্টা প্রশ্ন করতে এসেছেন? আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, বলুন তো ভূমিকম্প কেন হয়? এত সহজ প্রশ্ন স্যার। ভূমি মানে জমি, আর কম্প মানে আর কাঁপানো, মানে জমি কাঁপানো। যখন জমি চাষ করা হয় তখনই কাঁপাকাঁপি শুরু করে, আর তখনই ভূমিকম্প হয়। কাপা কি কাপা? ম্যাম, এই উত্তরগুলো কি ঠিক?
আমিও তো জানি না।
বেশ বেশ, পরের প্রশ্ন।
স্যার চুপ করুন, চুপ করুন, এই ছেলেটা মারাত্মক। এই চাকরিতে জয়েন করলে আমাদের কিন্তু ঘুষ খাওয়া অসম্ভব।
হুম হুম
স্যারগিলা ফির কিভাবে লেখছে, চাকরি এবার হবে নাকি? ও উলু মুলু উলু মুলু।
একে কোনো মতে বিদায় করুন।
হ্যাঁ, ওটাই করতে হবে। ম্যাম, আপনি ঠিকই বলেছেন। আচ্ছা, আপনি এখন আসতে পারেন। যান। হে প্রভু। হ, স্যান্ডেল গুলা কি হইল?
দাদা, এই স্যান্ডেল বেচলে কিন্তু ভালোই দাম পাবো।
হ্যাঁ হ্যাঁ, এগুলা তো দামি স্যান্ডেল। ও, এগুলা বেচলে তো আমার ব্যবসা লাখে উঠিবে, লাখে। তো বন্ধুগুলা, ভিডিও খান কেমন লাগিল অবশ্যই আমার কমেন্ট জানাবেন। আর এই ভিডিও খান যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। টাটা, ধন্যবাদ।